কার্ড রাখিয়ে নিয়ে তোমার বড় বড় ভাষণ আর এদিকে বেরিয়াবো না, ওইটা তো ঠিক নাই।
যে এই কাড়াটাই যে তুমি একান্ন হাজার টাকা দিয়ে দিছ, কোন হিসাবে দিছ?
আগে শুনো, যে ডাকবে তার কাছে যাব, আমার কাছে যদি মাথা না দেই উহার কাছে কোনো অফার লিব নাই।
তো কানালি দিয়া ছিল, কাড়াটা ভাগালো, পয়সাটাও একান্ন আসে নিয়ে যা, কিন্তু কে এদিকে ঠ্যাং করে শুই নাই, তাহলে আমাদের কি পয়সা লয় হে?
দিয়ে বলেছিল
নিতাইদার কাড়ায় মাথা না দেই তাও একান্ন দিব, এইটাই বলেছিলি।
হুম, এটাই বলেছিল।
ভালোবাসার খাতির ডাকবে তার কাছে আমরা যাবো, বন্ধুত্ব খাতিরে, তবু যুদ্ধ লাগতে যাবো না।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে যে আঠাশে অগ্রহায়ণ পুরুলিয়া থানার অন্তর্গত ভূঁয়াড্ডি আসরাই কীরকমভাবে হয়েছে। তো এখানে এক নম্বর কাড়ার মালিক নিতাইবাবুর ছেলে, তো ওনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে সুখদেব মাহাতো, গ্রাম পঞ্চা, পোস্ট পঞ্চা, জেলা পুরুলিয়া।
বর্তমানে তো আপনি লড়াই দেখতে এসেছিলেন, তো যাক মোটামুটি লড়াই তো ভালোভাবেই পার হয়েছে।
হ্যাঁ আসছিল। হ্যাঁ, লড়াই ভালোভাবে হয়েছে।
তো এক নম্বর কাড়া বিশেষ করে কিরকম ভাবে লড়াই হইল?
লড়াই দেখো, এই কাড়াটা দেখি দৌড়ে গেল, সরিয়ে দিল, তো কি লড়াই কি আর তোমার কাড়াটা না লাগলে কি করবো? তো যাই হোক, অন্য কাড়ার নাম লিখে নাই। এইবার কাড়াটা পেলু বলে দেই নাই, না হাই পাওয়ার বলে দেই নাই, এই আজ পর্যন্ত তো কেউ বলতে পারবে যে কাড়াটা কোনো আসর লেগে দেখিয়ে পালানছে, এটা রেকর্ড দেখাতে পারবে?
মানে মাথা জুড়েই পালাইছে যথাই যথাই।
হ্যাঁ, লড়াই দেখাই পালানছে। তো গ্রামে নিয়ে গেছিলি, আগে ডাংটি আসছে, তারপরে কাড়াটি আসছে পেছনে পেছনে। তাহলে ওইটি পালু না মরদ কাড়া সেটা পাবলিকে বলবে, আমরা তো কোনো গায়ে হবে নাই, ঠিক আছে।
আর তোমার কাড়ার ইয়াদের কাড়া ইয়াদের কাড়ার মাঠে কোনে কোনে রেখেছে কাড়াটি দূরে রাখা ছিল।
আর হ্যাঁ, আর ইয়ার মধ্যে মাঘ মাসের মধ্যে আমরা যে ভালোবাসার খাতির ডাকবে তার কাছে আমরা যাবো, বন্ধুত্ব খাতিরে, তবু যুদ্ধ লাগতে যাবো না। মনে মনে ডাকিয়ে নিয়ে যুদ্ধ লাগবো ওই জিনিস আমরা আজ পর্যন্ত নাই। আর ইউটিউবে কোনদিন ভাষণও আমার দেখতে পাবে নাই, ঠিক আছে।
তাহলে মানে লড়াই হইলো না সেরকম ভাবে, মানে আশাটা আশাটা থেকে গেল।
না লড়াই হইলো না, কারোটা পুচকে দিল তো কি করবে? আষাঢ় থাকি গেল তো দাদা খুব ভালো লোক, আমি বলবো ও নাম দিয়েছিল মানে মরদ লোক বটে, কই অন্য লোক তো এসে নাম লেখাই নেই, পেলু কাড়াইতে বটে, কই নাম লেখাই লেখানোটা নিয়ে যা কাছে।
তো এখানে এখানে একান্ন হাজার প্রাইজ ছিল না, সাথে খুঁটাই বাঁধলে কোনো কিছু ছিল,
না না, ও সব কিছু ছিল না, একান্নই ছিল।
আমাদের
তাহলে কি ওনার
পেলু কাড়া আর কি দিবে?
তবে আমাদের মাথায় যদি প্রাইজের কাড়াই না জুড়তো তো ওকে প্রাইজ দিতি।
হ্যাঁ, আমার তো কানালি দিয়া ছিল, কাড়াটা ভাগালো, পয়সাটাও একান্ন
একান্ন দিন।
দিয়ে বলেছিল।
আসে নিয়ে যা, কিন্তু কে এদিকে ঠ্যাং করে শুই নাই, তাহলে আমাদের কি পয়সা লয় হে? তুমি বলো, লোকের গিলা হচ্ছে পয়সা, আমাদের পয়সা লাই, তাহলে কাড়াটাকে ডর ন, মানুষ গিলাকে ডর ন, কি বাবা কে জানে, ভগবান জানে।
যত রসিকে তো দেখছে তোমার, ঠিক আছে।
ইয়ার পূর্বে তো ইয়ার পূর্বে তো অনেক রসিককে আপনারা নাম ধরেও ডেকেছিলেন, তো যাক কেউ তো মানে আসা নিয়ে কথা বলে নাই।
হ্যাঁ না না না, কাকো তো আমরা বাঁচি নাই, যে যা খেলে বলছি আয় বাবা,
পুরুলিয়ায় জোর দেওয়ার পর নাই মান বাজারে বাজারে
হ্যাঁ,
বাগাল কাড়াটাও দিন দেবো, তাতে একান্ন পয়সাও ছিল, সেটাও নাই।
ঠিক আছে। আমি এখনো বললি যে পুরুলিয়ায় জোর দেওয়ার পারা মরদ নাই কেউ।
এইখানে বড় দিলি তো এই দাদাই কি করে যাই হোক নাম লেখান ছিল চাট দিয়ে কোনো রকমে যাই হোক দাদা আসছিলাম বলে খুব ভালো লোক, তো কাড়া ওনার লড়ে নাই, ঠিক আছে। তো কি করবে, কাড়া না লড়লে ওর তো দোষ।
মানে না মাথা দিয়ে পেলান নিয়েছে।
আমরা লড়েছি পুরুলিয়া, পুরুলিয়ায় লড়েছি না।
হ্যাঁ দেখে পালান দিল, কি করবে ও?
যাই হোক, তবু তো উনি মানে মেলা মান রক্ষা খাতিরে
ঠিক আছে।
হ্যাঁ আসিছিল আসিছিল,
এসেছিল। তো কোন গ্রামে ছিল জোরটা?
ওটা হেসলা ছিল তোমার লালটু মাহাতো।
ওই লালটু মাহাতো। ঠিক।
ঠিক ডাইরেক্ট ও এখন আসিছিল তো মরদ মতন পেলু কাড়া বলে হোক যে হোক, কিন্তু আর কাড়াই লাগে নাই, ও কি করবে জিনিস না লাগিলে, কিন্তু চাট
পিলু হোক যে হোক,
দেখো অবলা জিনিস।
তো লেখানছে সাহস করি, ওইটাই হচ্ছে মরদের কাজ।
ঠিক
কার্ড রাখিয়ে নিয়ে তোমার বড় বড় ভাষণ আর এদিকে বেরিয়াবো না, ওইটা তো ঠিক নাই।
মান বাজার বড়া বাজার যত আছে।
ঠিক।
এই হচ্ছে, আমি আর বিশেষ কিছু বলছি না।
তো যাক, এখানে যে আর কি মালিক আছেন এআরডি গ্রামের, তো উনি সেই কাড়াটিকে নিয়ে এসেছিলেন, কানালি থেকে আগত করেছিলেন। ওনার কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে লক্ষণ রায়, ভূঁয়াডিতে গ্রাম, থানা পুরুলিয়া, জেলা পুরুলিয়া। তবে নিতাইদার ভালোবাসার খাতিরে আমাকে দিয়েছিল কাড়াটা, সেটার কিছু নাই, কিন্তু পিলু কাড়া বলে লোকে অনেক লোকেই হাসেছে যে এই কাড়াটাই যে তুমি একান্ন হাজার টাকা দিয়ে দিছ, কোন হিসাবে দিছ?
আচ্ছা আচ্ছা,
তো আমি তখন ওইটাই বললি নিতাইদাকে যে যদি নিতাইদার কাড়ায় মাথা না দেই তাও একান্ন দিব, এইটাই বলেছিলি।
হুম, এটাই বলেছিলেন। বাহ,
লোকে খুঁটাই বাঁধলে দেই, বলি আমার কাড়া যদি আর আসে আসর মাথা না দেয় তাও প্রাইজ দিব, বাহারে যায় যদি ভাগায় তাও প্রাইজ দিব।
হুম, তাহলে হুম
এটার জন্য বলি কেউ ত্রুটি করবে নাই, মেলা ভালোভাবেই করব, ওই চেষ্টায় তো ডাকাও। তবে অশেষ অশেষ ধন্যবাদ জানাই ইয়াকে, লালটু মাহাতোকে, অনেক ভালো লোক বলে মেলাটার মনে করো সম্মান রাখিয়ে দিল, জোর তো দিল,
ঠিক।
এটা মানতে হবে জোর দিল, কারণ কানালিয়ার নিজের নিতাই মাতায় মেলা করে জোর পাই নাই, কিন্তু কাছে তো জোর দিয়েছে, পিলু হোক আর যাই বা হোক জোর দিয়েছে, এটাই আগে একটা ধন্যবাদ।
আর আপনাদেরও মানে মান সম্মানটা থাকলো।
মান সম্মান থাকলে এটা একটা সম্মানের ব্যাপার বটে।
তো এখন যাক, এখানে কটি কাড়া লড়াই ছিল?
সাতটি, হ্যাঁ সাতটি কাড়া লড়াই,
সাতটি কাড়া লড়াই। আচ্ছা, তো যাক, মোটামুটি লড়াই ভালোভাবে পেরে গেছে।
হ্যাঁ ভালো হয়েছে। এরপর এরপরে আমার ভাতি যাই কিছু বলুক।
আমাদের সামনে আছে নিতাই বাবুর ছেলে, তো বর্তমানে ওনাদের কতদিনের মধ্যে দেখতে পাবো সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি। নমস্কার।
নমস্কার, আমার নাম অশোক মাহাতো, নিতাই মাহাতো ছোট ছেলে, গ্রাম পোস্ট কানালি, থানা জেলা পুরুলিয়া।
তো যাক, আপনাদের কাড়া লড়াই পেরে গেছে, তো এখানে কি রকম লাগলো এসে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ
মানে কাড়াটা আপনাদের তো বড় ছিল, কাড়া কি রকম ভাবে লাগিয়েছে?
হ্যাঁ, কারা আমাদের মৌসুম ঠিকই ছিল। দেখো উয়ার কারা লোক নয় তো আর কোনো করার তো আর কিছু নাই, ও তবে নাম দিয়েছে, উহাকে সম্মান করে ঘর পাঠাবো।
ঠিক,
বিরাট আমাদের এই যে ভাড়ায় আমরাও যে বড় করে এটা এনেছি ভুঁইয়াডি গ্রামে, এই কাকার গাঁ, তো ভালোভাবে উহাকেও পাঠাবো।
তাহলে যাক মোটামুটি মান সম্মান রেখে দিয়েছে।
হ্যাঁ, না
তো এই কাড়ার পরবর্তী খেলা আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে?
আমরা আগে শুনো, যে ডাকবে মাঘ মাসের মধ্যে তার কাজ যাব। আমার কাছে যদি মাথা না দেই উহার কাছে কোনো অফার নিব নাই।
হুম,
আমার কাছে যদি মাথা দেই উহার যা ইচ্ছা হবে আমাকে অফার দিবে। আমার কাছে মাথা না দিলে উহার কাছে এক পয়সাও নিব নাই। আমরা গাড়িয়ে চাপাই লিখবো, গাড়িয়ে চাপাই ঘর নিয়ে আসবো।
ঘর চলে আসবে।
প্রাইস ছিল একান্ন হাজার টাকা,
একান্ন হাজার আমার কাছে না মাথা দিলে উহাকে একান্ন হাজার গুনিয়ে দিতে।
মানে এইটা বলা ছিল।
হ্যাঁ,
বাহ। এরপর পরবর্তী মানে আপনাদের কি আছে টার্গেট, মানে কারোর সাথে লাগাবার টার্গেট আছে কি?
ও না লড়লে কি করবো? হ্যাঁ,
শোনো, যে জায়গায় ফাঁকা পাবো সেইখানে পৌঁছিব, এমন আধার কার্ড সব জায়গায় দিব।
আধার কার্ড সব জায়গায়, সব জায়গায়,
আমাদের যদি ওদের মন হয় তো আমরা একে দিবে, মন না হয় তো ব্যাস।
সব জায়গায়
তবে আমরা কোনো অফার নিব না। আমার কাছে না মাথা দিলে কোনো অফার নিব না
কোনো জায়গায়,
কোনো জায়গায় নেবো না,
কোনো জায়গায়। যে ও অফার দিয়ে দিয়েছে একুশ হাজার, আমার কাছে মাথা না নিলে আমি কিন্তু এক পয়সাও নিব নাই।
অফার নেবো না এক টাকা।
এটাই বলা।
হ্যাঁ,
তাহলে যাক বন্ধুগণ, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনাদের আসরে লড়াই যাক মোটামুটি ভালোভাবে পেরেছে। তো এক নম্বর কাড়ার খেলা না হওয়াতে আমাদের দর্শকরা অনেকটাই দুঃখ প্রকাশ করেছে আর কি।
করবে কি
তো এখানে যাক, সেই সম্পর্কে আপনি কি বলতে চাইছেন যে দর্শকদেরকে খেলা দেখাতে পারলেন না?
পারলে না
না দেখো কি করে আমি বলবো, দেখো আমার সঙ্গে তো আমি প্রায় গেছি অন্য গাঁয়ে, আমি টাকা দিয়ে দিয়েছি, ইয়ার পরে কেউ না নাম লেখালে আমরা কোনটা করবে?
না।
যাক, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আর পরবর্তী ক্ষেত্রে ইনাদের কাড়ার খেলা আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে। তো আর বিস্তারিত না করে আমি এইখানেই এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে যাক লড়াই দেখুক বা না দেখুক, আমাদের দর্শকরা অনেকেই দুঃখ প্রকাশ করেছেন যে এক নম্বর কাড়া লড়াই দেখার জন্য এসেছিলি। যাক, দুটাই নামি কাড়া ছিল, লালটু মাহাতো সেই কাড়াটি ছিল বানেশ্বর মাহাতোর কাড়া। তো যদি না লাগে তো মানে যাক মালিকের তো কোনো করার নাই, অবলা জিনিস কোনো রকম করে মানে লাগে নাই। তো এখন বর্তমানে নিতাই বাবুর কাড়াটি কীরকমভাবে আর কি তৈরি হয়ে আছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, এ এ ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন, দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পিরিতি, এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো, আমি ডাল ছাড়া বাঁদরের মতন।